লুটপাট অফারে আপনারা পাখি নিতে পারবেন আজকে ভিডিওতে, গ্যারান্টি সহ নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। জোড়া বাবা মা বাচ্চাকে ভালো খাওয়ায়, বাচ্চাকে ভালো যত্ন করা মাস্টার পাখি, যোগাযোগ করে নিতে পারবে। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে এই কোকানিক মেলটা নিতে পারবে। বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। যেমন কোয়ালিটি তেমন।
পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি কথা শিখবে পোষ মানবে।
টাকা জোড়া পড়বে। এলিমিনো বিপাইর না সাথে মাত্র চার হাজার টাকা জোড়া। আজকে ভিডিওতে লুটপাট অফার দেবো, লুটপাট করে পাখিগুলো নিয়ে যাবে, যে দামে আজকে পাখি দেবো। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog B D YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাখিগুলো নিতে পারবেন, আরও জানতে পারবেন আপনার পাখিকে কিভাবে যত্ন করবেন, কি মেডিসিন দেবেন, কি ওষুধ দেবেন, সবকিছু আজকে ভিডিওতে জানতে পারবেন। আপনার পাখি কেন ডিম বাচ্চা করে না, কি মেডিসিন দেবেন, অসুস্থ হলে কি করণীয়, তো এগুলো আজকে জানতে পারবেন। তো লুটপাট অফারে আপনারা পাখি নিতে পারবেন আজকে ভিডিওতে। পাখিগুলো দেখতে পাচ্ছেন এখানে যে পাখিগুলো আছে লুটিনো কোকাটেল গুলো বয়স তিন থেকে চার মাস, সেলফি নিজে নিজে খেতে পারে। পাখিগুলো কোয়ালিটিফুল অ্যাক্টিভ পাখি। আর লুটপাট অফারে পাখি দেবো, যারা নেবেন লুটপাট করে নেবে। এত কম দামে পাখি আমি আহ দিই নাই, আর আজকে ভিডিওতে দিয়ে দেবো। যারা লাগবে এখন যোগাযোগ করবেন। রেড আই পাখি স্পেশাল একটা অফারে দেবো পাখি। এই পাখিগুলো যারা নেবেন মাত্র লুটিনোগুলো ছত্রিশশো টাকা করে জোড়া নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই। লুটপাট অফারে লুটপাট করে পাখি নেবেন, এত কমে কোথাও পাখি পাবেন না। যাদের লাগবে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, মাত্র ছত্রিশশো টাকা করে জোড়া। লুটিনোগুলো মাত্র ছত্রিশশো টাকা জোড়া পড়বে। ডিম পাড়া এক জোড়া লাভবার্ড পাখি, একদম রানিং ডিম পাড়া, বাচ্চা সহ আনসালাম। যদি কেউ এই পাখিটা নিতে চান নিতে পারবেন, বাচ্চা সহ আনসালাম। বাচ্চা বিক্রি করে দিচ্ছি, একদম গ্যারান্টি সহ নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনি লুটপাট করে একটা সুন্দর পাখি নিতে পারবেন। ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। ডিম বাচ্চা করা একদম লুটিনো কোকাটেল মাস্টার পেয়ার, যেমন কালার তেমন সাইজ, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন পাখির। ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা যদি কোয়ালিটি পাখি নিতে চান লুটিনো, যোগাযোগ করবেন। এটা একদম পিওর জোড়া ডিম বাচ্চা করা। এই জোড়াটা যদি কেউ নেন, এই জোড়ার দাম পড়বে মাত্র মাত্র ছয় হাজার টাকা জোড়া পড়বে। একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার মাত্র ছয় হাজার টাকা। ভালো কোয়ালিটির পাখি লুটিনো কোকাটেল ডিম বাচ্চা করা মাত্র ছয় হাজার টাকা পড়বে। একদম পিওর জোড়া। বাবা মা বাচ্চাকে ভালো খাওয়ায়, বাচ্চাকে ভালো যত্নশীল, যত্ন নিয়ে বাচ্চার প্রতি কেয়ার করে ভালো, মাত্র ছয় হাজার টাকা পড়বে এই লুটিনো কোকাটেল জোড়াটা।
পিওর ডিম বাচ্চা করা লাভবার্ড পাখি, lutino red opaline master pair পাখি, কালার আর সাইজ দেখেন, পিওর জোড়া ডিম বাচ্চা করা। এই জোড়াটাকে যদি কেউ নেন এই জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা করে জোড়া পড়বে। যদি লাগে যোগাযোগ করবেন, মাত্র পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাখিগুলো কোয়ালিটিফুল, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এখানে একটা লাভবার্ড পাখির বাচ্চা আছে, দুই থেকে তিন মাস, নিজে নিজে খেতে পারে। এই বাচ্চাটা যদি কেউ নেন পনেরোশো টাকা পড়বে। আচ্ছা, পনেরোশো টাকা পড়বে, যদি কেউ লাগে যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকা এই বাচ্চাটা লাগলে যোগাযোগ করবেন। এই পাখিটা পিওর জোড়া আছে, অল্প দিন।
পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি টেম করা, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর ছেলে পাখি, এটা হাতে উঠবে, হাত থেকে খাবে, কালার চমৎকার। মিঠু মিঠু, যাদের লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে এই পাখিটা নিতে পারবেন। একটা পাখি আছে পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, যদি লাগে যোগাযোগ করবেন। কারো যদি মেয়ে লাগে মেয়ে দেওয়া যাবে, ছেলে লাগলে ছেলে দেওয়া যাবে। এটা ছেলে পাখি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। Phone number zero double seven two six three two three double six.
এই পাখিটা পিওর জোড়া, অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল। যারা নিউ অ্যাডাল পাখি নিতে চাচ্ছেন রেজাল্ট করবে। দেখেন অনেক সুন্দর পাখি, ছেলে মেয়ে আছে। এই জোড়াটা পড়বে মাত্র চার হাজার টাকা জোড়া, অনলি চার হাজার টাকা জোড়া। যেমন কালার তেমন সাইজ, কোয়ালিটিফুল পাখি। যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে পাখি জোড়া নিতে পারবেন। এলবিনো কোকাটেল ডিম বাচ্চা করা পাখি জোড়া আছে। এই জোড়াটা যদি কেউ নেন, রেডাই লাল চোখের পাখি, যেমন কোয়ালিটিফুল পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এই এলবিনো কোকাটেল জোড়া পড়বে মাত্র মাত্র সাত হাজার টাকা জোড়া পড়বে, মাত্র সাত হাজার টাকা জোড়া পড়বে। লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। অনলি সাত হাজার টাকা এলবিনো ডিম বাচ্চা করা মাস্টার পাখি, যোগাযোগ করে নিতে পারবেন। এখানে যে লরিটা দেখছেন এটা হচ্ছে কোকোনাট লরি, মেল পাখি, এটা মেল পাখি, ব্রিডিং মেল, বয়স দুই বছর প্লাস। যারা ডিম বাচ্চা করাতে পারবেন এটা নিয়ে জোড়া দিতে পারবেন। যাদের ফিমেল দরকার তারা এই মেল দরকার তারা নিতে পারবেন। এটা অনেক সুন্দর মেল কোকোনাট লরি, কোয়ালিটিফুল পাখি, অ্যাক্টিভ পাখি। এটা দেখেন যেমন কোয়ালিটি তেমন অ্যাক্টিভ পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এই মেলটা যদি কেউ নেন এই মেলটার দাম পড়বে সতেরো হাজার টাকা পড়বে। যান অফার দিয়ে দিলাম সতেরো হাজার টাকা এই কোকোনাট লরিটা, আপনারা চাইলে এই মেলটা নিতে পারবেন। মাত্র সতেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র সতেরো হাজার টাকা একটা মেল পাখি দিয়ে দিচ্ছি কোকোনাট। যদি লাগে এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে এই কোকোনাট মেলটা নিতে পারবেন। এখন একটা আপনাদেরকে জোড়া দেখাবো।
একজোড়া লরি আছে দেখেন, অনেক সুন্দর, যেমন কোয়ালিটি তেমন সাইজ। জোড়াটা দেখেন লরির, অসাধারণ অসাধারণ ইয়েলো কালার লরি, বুকের নিচে লাল টকটকা। আর কিন্তু এই একটা পাখি মিটু মিটু বলে, মেও বলে, কাক্কা বলে, অনেক কথা বলে একটা পাখি। যদি লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ব্রিডিং বক্স লাগানো আছে, যারা রানিং পাখি নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করবেন। পাখি একটা টেমও আছে। আচ্ছা, এই জোড়াটা কেউ যদি নেন, জোড়াটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমাদের থেকে এরকম কোয়ালিটিফুল এক জোড়া লরি নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। যেমন কোয়ালিটি তেমন সাইজ। এগুলো নিতে হলে যোগাযোগ করবেন। Phone number zero double seven two six three two three double six. এখানে এক জোড়া কোকাটেল আছে, এলবিনো বিপাইট প্লাস জন্না জন্না এলবিনো পাইট। যদি এই জোড়াটা কেউ নেন, নিউ অ্যাডাল পাখি আমাদের থেকে নিতে পারবেন। নিউ অ্যাডাল এটা নিয়ে ব্রিডিং এ দিতে পারবেন, মাত্র চার হাজার টাকা জোড়া পড়বে। এলবিনো বিপাইট আর জন্না সাথে মাত্র চার হাজার টাকা জোড়া, ব্রিডিং এ নিয়ে দিতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। Phone number zero double seven two six three two three double six. সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কোয়ালিটিফুল পাখি, একটি পাখি, সুস্থ সবল পাখি। প্রচুর পরিমাণে বাজিকার পাখি আছে, বাজিকার পাখি নিতে পারবেন। আর যাদের পাখি অসুস্থ হয়, দুর্বল হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি একটা ভালো পরামর্শ দেবো আপনাদেরকে। পাখি দুর্বল হলে, পাখি ডিম বাচ্চা করে না, কি খাবার খাওয়াবেন, কি মেডিসিন দেবেন, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি সব ধরনের সাজেশন ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদেরকে জানাবো। যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাজিকার পাখি পাইকারি দিতে পারবো, দশ জোড়া লাগুক, পাঁচ জোড়া লাগুক, রানিং আছে। আমাদের কাছে কোয়েল পাখিও আছে, এই যে অনেক কোয়েল পাখি আছে দেখেন, এই যেগুলো। Phone number zero double seven two six three two three double six, location Dhaka, zero one double seven two six three two three double six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, তাহলে আমাদের থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন।